নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ সাতাশে বৈশাখ, এগারোই মে রবিবার। আজকের দিনেই ভগবান বিষ্ণু তার চতুর্থ অবতার নৃসিংহদেব বা নরসিংহ রূপে আবির্ভূত হয়েছিলেন। শাস্ত্রমতে অত্যাচারী হিরণ্যকশ্যপকে বধ করার জন্য ভগবান বিষ্ণু নরসিংহ অবতারে এই মর্তধামে এসেছিলেন। তাই আজকের দিনে বহু মানুষ নরসিংহ চতুর্দশী ব্রত অতি নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন। পিতামহ ব্রহ্মা এবং দেবাদিদেব সহ সকল দেবতারাও এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। এই ব্রত পালন করলে ব্রতকারীর পুত্র সন্তান লাভ হয়, দীর্ঘায়ু জীবন এবং ধন সম্পত্তি প্রাপ্তি হয়। সধবা স্ত্রীলোকেরা এই ব্রত পালন করলে ভাগ্যবতী হয়, পুত্র সন্তান লাভ করে এবং দিব্য সুখ প্রাপ্ত করে। আমরা অনেকেই জানি ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে শ্রী বিষ্ণু নৃসিংহ রূপ ধারণ করেছিলেন, কিন্তু অনেকেই জানি না এই আবির্ভাব শাস্ত্রীয়ভাবে ছিল সম্ভবতার বাইরে। কেন? হিরণ্যকশিপু এক বুদ্ধিমান দানব ছিল। সে এমন এক বর চেয়েছিল যা তাকে প্রায় অমর করে তোলে। না দিনে না রাতে মারা যাবে, না মানুষ না পশু তাকে মারবে, না ঘরে না বাইরে মারা যাবে, না কোনো অস্ত্র না কোনো জীবিত বা জড় বস্তুর দ্বারা। হিরণ্যকশিপু ভেবেছিল সে নিজের মৃত্যুর সব সম্ভাবনাকে শূন্য করে ফেলেছে, যেন তাকে মারার কোনো রাস্তাই নেই। তার এই বরগুলো ছিল এক ধরনের শর্তযুক্ত নিরাপত্তা চক্র, যেখানে সে নিজের চারপাশে একটা আইনি জালের মতো ঘিরে ফেলেছিল, যেন কোনোভাবেই তাকে কেউ হত্যা করতে না পারে। কিন্তু এখানেই ঘটে আসল চমক। ভগবান নৃসিংহ ওইসব শর্তকে একটাও না ভেঙে কিন্তু প্রতিটি শব্দের মধ্যকার ফাঁক ব্যবহার করে তাকে ধ্বংস করেন। তিনি আসেন সূর্যাস্তের ঠিক সন্ধিক্ষণে, না দিন না রাত, দরজার চৌকাঠে, না ঘর না বাইরে, অর্ধ মানব অর্ধ সিংহ রূপে, না মানুষ না পশু, নখের দ্বারা, না অস্ত্র না বস্তু, রক্তাক্ত করেন তাকে নিজের কোলে বসিয়ে, না মাটি না আকাশ। এই ঘটনার মাধ্যমে বোঝানো হয়, আইনের ফাঁক দিয়ে অন্যায় টিকিয়ে রাখা গেলেও ঈশ্বরের ন্যায়ের ফাঁক নেই। যে পরিকল্পনা কেবল চাতুরতার উপর দাঁড়িয়ে থাকে, তা ভেঙে পড়ে সত্যের সামনে। এই কাহিনী আমাদের কি শেখায়? বুদ্ধি দিয়ে আইন বানানো যায়, কিন্তু অন্যায় দিয়ে সত্যকে আটকানো যায় না। ঈশ্বরের ন্যায় বিচার সব স্মার্ট প্ল্যানিংয়ের ঊর্ধ্বে। নৃসিংহদেব কোনো শান্ত রূপ নন, তিনি রাক্ষস হিসেবে ততটাই ভয়ঙ্কর যতটা অধার্মিকতার ভয়ঙ্কর। এটাই ভক্তিকে দুর্বলতা নয়, এক অবিনাশী শক্তি বলে প্রমাণ করে। আজকের দিনে প্রহ্লাদের মতো সত্যবাদী, নির্ভীক মন গড়ার প্রার্থনা হোক। অহংকার, ক্ষমতার দম্ভ সেদিনও ধ্বংস হয়েছিল, আজও হবে। হিরণ্যকশিপুররা আজও আছে, অফিসে, সমাজে, রাজনীতিতে। কিন্তু প্রহ্লাদরাও আছে, আর নৃসিংহদেব আজও জেগে ওঠেন যখন কোনো সত্য দমিয়ে দেয়া হয়। জয় নৃসিংহদেব, জয় ভক্ত প্রহ্লাদ।